আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সেন্ট মার্টিনের গলাচিপা জ্যোৎস্নালয় বিচ রিসোর্টের সামনে। যদিও বা সময়টা এখনো বিকেল। প্রায় 2টা বাজে। এখন আস্তে ধীরে ভাটা হচ্ছে। সূর্য অস্ত যাইতে যাইতে এটা একদম পাথর পর্যন্ত চলে যাবে পানিগুলো। আমার পাশেই আছে দীপান্তর বিচ রিসোর্ট। জ্যোৎস্নালয় বিচ রিসোর্টের এগুলো হচ্ছে কি একাংশ। অ্যান্ড আমার পাশে আরও বেশ কয়েকটা রিসোর্ট আছে, সাইর ইকো রিসোর্ট, এখানে প্রায় পাঁচ-ছয়টা রিসোর্ট আছে। সেন্ট মার্টিন নিয়ে আসলে এই বছর মানুষের অনেক রাগ জমা হয়েছে, বিশেষ করে যারা পর্যটন ব্যবসায়ী আছে তারা তো একদম, তাদের অবস্থা খুবই খারাপ। এছাড়া যারা সেন্ট মার্টিনের স্থায়ী বাসিন্দা আছে ওনারাও একটু চিন্তিত। যদিও বা বেশিরভাগ লোকাল যারা আছে তাদের ফিশিং ট্রলার থেকে শুরু করে মোটামুটি ইনকামের একটা সোর্স আছে। কিন্তু যারা আসলে বাহির থেকে এসে সেন্ট মার্টিনে ইনভেস্ট করেছে, তাদের আসলে ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ। সেন্ট মার্টিন আসলে একের পর এক বিধিনিষেধ আসতেছে। তো এই বিধিনিষেধগুলোকে আসলে আমাদের উচিত স্বাগত জানানো। সেন্ট মার্টিন দ্বীপকে বাঁচানোর জন্য আমি মনে করি এগুলো আসলে একান্ত প্রয়োজন। সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ করা থেকে শুরু করে পর্যটক সীমিতকরণ এবং যে অবৈধ স্থাপনাগুলো সেন্ট মার্টিন গড়ে উঠেছে, সেগুলোর একটা ব্যবস্থা করা এবং সেন্ট মার্টিন নিয়ে সুন্দর একটা পরিকল্পনা সরকারের আসলে এখন থেকেই করা উচিত। কারণ দ্বীপের আয়তন অনেক বেশি পরিমাণে কমে যাচ্ছে। প্রত্যেক বছর বর্ষাকালে বিগত 5 বছর ধরে সেন্ট মার্টিন প্রচুর পরিমাণে ভাঙ্গন হয় বর্ষাকালে বিশেষ করে। অ্যান্ড পানি এই এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশে বের হওয়ার চেষ্টা করে। যে সময়তে আমাদের অনেক কৃষিজীবীদের ধান থেকে শুরু করে এবং দ্বীপের যে ভিতরের মিষ্টি পানিগুলো আছে সেগুলো পর্যন্ত লবণাক্ত হয়ে যায়। তো সেন্ট মার্টিনকে আসলে বাঁচিয়ে রাখতে হলে এই ধরনের পদক্ষেপগুলো সরকারের নেওয়া উচিত।